হ্যাঁ, ওই যে যেটা আপনারা সবসময় কোয়েশ্চেন করেন, ইনশাল্লাহ আপনারা মিষ্টি পাবেন, অবশ্যই পাবেন।
বাবা হতে যাচ্ছেন নীলয় আলমগীর। ছোট পর্দার সুপরিচিত অভিনেতা নীলয় আলমগীর কয়েকদিন আগেই তিনি সেরে ফেলেছিলেন নিজের দ্বিতীয় বিয়ে, কিন্তু প্রায় এক মাস সময় এই খবরটি তিনি গোপন রেখেছিলেন। এই অভিনেতার দ্বিতীয় স্ত্রীর নাম তাসনুভা তাবাসসুম হৃদি। তিনি ঢাকা গার্হস্থ্য অর্থনীতি কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি সমাজসেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠনের গণযোগাযোগের দায়িত্ব পালন করেন। তবে হৃদির সঙ্গে নিলয়ের পরিচয় বা সম্পর্ক কিভাবে শুরু তা এখনো বলেননি অভিনেতা। ছোট ও বড় পর্দার অভিনেতা নিলয়ের এটি দ্বিতীয় বিয়ে। এর আগে 2016 সালে তিনি জনপ্রিয় মডেল অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেন। দীর্ঘ 5 বছর সম্পর্কে থাকার পর সংসার পেতেছিলেন তারা, কিন্তু সেই সংসার টিকেছিল মাত্র কয়েক মাস। 2017 সালে ডিভোর্স হয় শখ নিলয়ের। এরপর দীর্ঘদিন একা থাকার পর 2020 সালের 12ই মে ফের বিয়ে করেন অভিনেত্রী আনিকা কবির শখ। সেই খবর প্রকাশ পায় চলতি বছরের শুরুতে। তার স্বামীর নাম রহমান জন। তিনি পেশায় একজন ব্যবসায়ী। বহুদিন ধরে ওই ব্যবসায়ীর সঙ্গে সম্পর্কে ছিলেন শখ। বিভিন্ন নাটকে বাবার চরিত্র অভিনয় করেছেন নীলয় আলমগীর। সেই সুবাদেই সম্প্রতি নিলয় আলমগীরের বর্তমান স্ত্রী তাসনুভা হৃদিকে একটি সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল তারা কবে বাবা মা হতে যাচ্ছেন। এই প্রশ্নে সরাসরি কোনো উত্তর না দিলেও হৃদির বাঁকা কথায় ধারণা করা হয়েছে খুব সম্ভবত তারা সুখবর দিতে যাচ্ছেন। একটি সন্তান মানে একটি সম্পর্কের মধ্যে অটুট বন্ধনের পরিচয়। দেখা যাক নিলয় ও হৃদি নিজেদের ভালোবাসার এই সম্পর্ক নিয়ে কতটা সফল হতে পারেন। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.